নমস্কার বন্ধুরা, আমি নিধি, চলে এসেছি Nidhi's Home Kitchen-এর আরও একটি নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা এডিট করে দিতে অনেক সময় লেগে গেল। জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল তৈরি হয়ে আমরা দুজনে মিলে চলে গিয়েছিলাম বাড়িতে। যদিও এবার আমাদের জামাই ষষ্ঠীর তেমন কোনো নিয়মকানুন করা হবে না, যেহেতু গত বছর ডিসেম্বরে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছেন, সেজন্যই এবার জামাই ষষ্ঠীতে সেরকম কোনো নিয়মকানুন ছিল না বলে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। বাড়ি থেকে এখানে যেতে সময় লেগেছিল প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমি, আমার ছোট বোন, হাজব্যান্ড এবং মা সবাই মিলে চলে গিয়েছিলাম সেখানে। আমরা এখানে আগে থেকেই জামাই স্পেশাল একটা থালি অর্ডার করে রেখেছিলাম দু তিন দিন আগে থেকেই। তো ওখানে যেতে যেতেই আমাদেরকে এই থালিটা দিয়ে দিল এবং খাওয়া শেষ করে তারপর কিছুক্ষণ আশেপাশে ঘুরে নিলাম। জায়গাটা এতটাই সুন্দর ছিল যে আরও কিছুক্ষণ থাকার মন ছিল, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ ছিল তাই আর থাকা হয়ে ওঠেনি। বেশ কিছুক্ষণ ছবি টবি তুলে তারপর এই যে দোলনা, এটা হচ্ছে আমার সবথেকে পছন্দের জায়গা। দুজন বাচ্চা বসে বসে দুলছিল, তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তাদেরকে উঠিয়ে তারপর আমি সেখানে বসে দোল খাচ্ছিলাম। এই যে কিছু দূর এসে রাস্তায় পেয়ে গেলাম আমার পছন্দের একটা জিনিস। এবছর তালের শাঁস খাওয়া এই প্রথম। রাস্তায় যেতে আসতে চোখে পড়ে ঠিকই, কিন্তু হয় সময় থাকে না, নয় কিছু একটা তাড়া থাকে জন্য ওভারলুক করে চলে যেতে হয়। আগামীকাল আবার মাম, দিদি আর দুই ভাগ্নি মিলে চলে যাব মালদায়। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ বেরিয়ে পড়েছি, চলেও এসেছি মালদাতে। অঙ্কিতেরও আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু আজকে অফিস তাই ওর আর আসা হয়ে উঠল না। ব্যাস চলেই এসেছি, আর প্রায় দু তিন মিনিটের পথ। জানেন তো, মালদাতে রয়েছে আমাদের প্রচুর আত্মীয়, মানে আমাদের প্রায় অর্ধেক রিলেটিভসই মালদাতে থাকে। তাই মালদাতে আসলে আমরা কনফিউজড হয়ে যাই যে কোথায় যাব আর কোথায় যাব না। ব্যাস চলে এসেছি। আসলে বড় মার শরীরটা বেশ খারাপ, তাই বড় মাকে দেখতে আসা। সারাদিন গল্পগুজব করে খেয়ে দেয়ে বিকেলবেলা চলে গিয়েছিলাম ছাদে। এর আগেও এসেছি, কিন্তু সবার মুখে শুনেছি যে বড় মাদের ফ্ল্যাটের ছাদটা নাকি খুবই সুন্দর এবং খোলামেলা, এবং ছাদ থেকে নাকি পুরো মালদা শহরটা দেখা যায়।
তাই সবাই মিলে চলে আসলাম বিকেলবেলা ছাদে। দেখুন, ছাদ থেকে এখানে পুলিশ লাইনের প্যারেড দেখা যাচ্ছে। এই যে দুই ভাগ্নি দৌড়ে বেড়াচ্ছে, ওরা যেন খোলা জায়গা পেয়ে আনন্দে আত্মহারা। ব্যাস, কিছুক্ষণ ছবি টবি তুলে নিয়েছি, কারণ চলে যাব এগুলোই স্মৃতি নিয়ে। বড়দি সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছিল এবং এক্সপ্লেন করছিল। এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে ছাদ থেকে নিচে নামতে ইচ্ছা করছিল না। আর সেদিন এতটাই চিপচিপে গরম ছিল, মানে বলার কথা নয়। কিন্তু কিছু করার নেই, আমাদেরকে আবার ফিরতে হবে, সেজন্য তাড়াতাড়ি নেমে চলে আসলাম। এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা। চলে এসেছি ফ্ল্যাটের নিচে। ওই যে বড় মা ওখান থেকে সবাইকে দেখছে। সারাদিন বেশ মজা হই হুল্লোড় করে বিকেলবেলা এবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এই ছোট্ট পুচকিটি হচ্ছে বড়দির মেয়ে পিহু। আসলে ওর বড্ড মন খারাপ। দেখুন, মনটা খুব খারাপ হয়ে গেছে। আসলে ও রায়গঞ্জে যেতে খুবই ভালোবাসে, তাই বারবার করে শুধু জিজ্ঞেস করছে কবে রায়গঞ্জে যাবে। এখান থেকে বাড়ি পৌঁছতে আমাদের সময় লাগবে প্রায় দেড় ঘন্টার মতো। সন্ধ্যার আগে আগেই পৌঁছে যাব। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নমস্কার।